এক রৌদ্রোজ্জ্বল সকালে বনের পথে আনন্দে হাঁটছিল বোকা মুরগি।
সে গান গাইতে গাইতে চারপাশের সৌন্দর্য উপভোগ করছিল। হঠাৎ গাছের আড়াল থেকে উঁকি দিল এক চালাক শিয়াল। চোখে ধূর্ত হাসি, যেন কিছু পরিকল্পনা করছে। শিয়াল ধীরে ধীরে মুরগির দিকে এগিয়ে এসে মিষ্টি গলায় বলল,
বন্ধু, আজ বনের ওপারে বড় ভোজ হচ্ছে। ভোজে কি কি খাবার আছে বলো তো? ওখানে শস্য দানা, ফল আর মিষ্টির পাহাড় রয়েছে। তাহলে দেরি কেন? চলো এখনই যাই।
দুজনে পাশাপাশি হাঁটতে লাগলো বনের ভেতরের পথে। সূর্যের আলো পাতার ফাঁক দিয়ে ঝরে পড়ছিল। তারা ধীরে ধীরে বনের নির্জন আর অন্ধকার অংশে পৌঁছাল। এখানে যেন কেউ আসে না। হঠাৎ শেয়াল দাঁত বের করে ভয়ঙ্করভাবে হাসল। মুরগির মনে সন্দেহ জাগল।
মুরগি চারপাশ তাকিয়ে বুঝে ফেলল, এটা ভোজের রাস্তা নয়, এটা ফাঁদ। তৎক্ষণাৎ সে ডানা ঝাপটিয়ে আকাশে উড়ে গেল। এক লাফে গিয়ে বসল বড় একটি গাছের ডালে।
হা হা, তুমি ভেবেছ আমি বোকা? আমি কিন্তু তোমার ফাঁদ বুঝে গেছি।
শেয়াল লজ্জায় মাথা নিচু করে ধীরে ধীরে সরে গেল। তার সব পরিকল্পনা ব্যর্থ হল। মুরগি ডাল থেকে নেমে এলো। তার মুখে এখন বিজয়ের হাসি।
খুশি মনে আবার গান গাইতে গাইতে বনের পথে হাঁটতে লাগল সে। আজ সে নিজের বুদ্ধি দিয়ে বিপদ থেকে বেঁচে গেছে।